ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি ছি ছি।
কই, কালাচাঁদ আসবে বলেছিল, এতক্ষণ আসে না কেন রে বাপ?
কই রে?
কি রে?
তোর মা কই?
আমার মা জল আনতে গেল নলকূপে। এই, আমি নাই যাব, আমার মাকে না বলে আমি যাব না।
তুই আমাকে নাই বলেছিলি।
তোকে কি বলেছিলি রে?
তুই আমাকে নাই বলেছিলি।
তোকে কি বলেছিলি?
হ্যাঁ, ওটাই, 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 ওটাই।
ওটা, ওটা, ওটা কি?
তুই আমাকে বিহা করবি নাই বলেছিলি।
না, না, তোকে আমি বিহা করবো না, তুই যা। কি?
তুই আমাকে বিহা করবি বলছি। আমি প্যান্ট, শার্ট, টাকা, পয়সা সব পুটু চুরি লুকায় আছি। মায়ের বাপের কি রাখাই বলছি, চলো গে।
এই, আমি নাই যাব। আমার মাকে না বলে আমি যাব না।
আমি আমার বাপ মাকে বলি নাই রে।
কেন বলো না?
তুই তোর মাকে বল দিয়েছি, মাথা খারাপ।
এই, নাই যাব। তোকে আমি ভালোবাসি না, তুই যা।
তুই আমাকে ভালোবাসি না আমাকে?
না, তোকে ভালোবাসি না।
তুই আমাকে ভালোবাসি না আমাকে?
না, ভালোবাসি না।
তুই যদি আমাকে ভালোবাসি না, আমাকে কেন বলেছিলি?
কি বলেছিলি?
হায় বহালে।
হ্যাঁ, বহালে।
তুই ছাগল লেগেছিলি, আমি গরু লেগেছি। তুই আমাকে কি বলেছিলি? আমি তোকে ভালোবাসি, আমি বিয়া করবো। চ।
আমি তোকে নাই ভালোবাসি, তুই যা।
ওই জন্যে শালা লোকে কথায় বলে।
কি বলে?
बेवफाई की दुनिया में कौन किसका होता है? धोखा तो वही देता है जिस पे खास भरोसा होता है।
হ্যাঁ, হ্যাঁ, তুই যা না, যা।
আমি যাচ্ছি।
যা।
আমি আর কবু আসবো না বলে দিচ্ছি।
তোকে কবু আসতে হবে না, তুই যা।
যাচ্ছি রে।
যা না রে।
যাচ্ছি।
যা।
যাচ্ছি রে।
যা না রে।
তো তুই না না কর।
কেন আমি না না বলবো? তোকে যেতে বলছি, তুই যাবি?
যেতে মন নেই করছে, বুঝলিস? তোর কি হয় দেখবি?
আমার আবার কি হবে শুনি?
তোর ফোড়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, তুই যা। দেখে নাকে নথনি, কে কানে ঝুমকা, এতে কে খোপার ফুলে।
আমার প্যান্টটা খুলে।
হায়, আমার ভরা যৌবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা যৌবনে সবে পাগল হয়েছে।
নেবু বলি আমার সোনা খুলে, ও নেবু বলি আমার গলা খুলে, নেবু কটা দিয়ে। তুই আমাকে লাঠিয়ালি, তুই আমাকে লাঠিয়ালি। হ্যালো হ্যালো,
নাই লাথাই তোমাকে।
তোর নেবু কটা দিয়ে।
মাই মাই
তোর ভাই কি বলিস?
মাই
লোকে সব পালাচ্ছে।
মাই
ওই তাদের মাই মাই।
মাই।
ও তোর মাই আসবে,
আসুক না রে।
তোর মাই আর এসে কোনটা ফাটাবে? তোর মাইকে তো একে ঠাকুরে ঘুম দিয়ে আইন দিব।
তোর মুখটা দেখি,
মাথা খারাপ বাবা গো।
দেখি রে, দেখি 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 রে তোর মুখ।
দেখ,
কি বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চান
কালাচাঁদ পাকাচাঁদ, পাকাচাঁদ কালাচাঁদ, তুই কি ওর ভাই?
চান মাথা খারাপ।
বলি কত যাবি সে আমার বেটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তোকে তোর সঙ্গে গানা গাইলে ভালো হইতো।
কি বাপ গো, বলি আমার সঙ্গে কানা গানা গাইবি? বলি আমার বেটিকে সবাই পছন্দ করে, আমাকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে নাই, তুই তো সবার পান পছন্দ। আর তোর বিটি দিলরুবা, তোর মা কমলা প্রসাদ, তোর বাপ বিমল।
একবারে।
ও বাবা গো,
কাকে একবারে? কি একবারে? হ্যাঁ? কি রে?
শোন মসি,
কে তোর মৌসি? কবে করা মৌসি?
শুন বৌদি,
কে তোর বৌদি?
শুন শালি রে,
বল।
তোর কোনটাই পছন্দ হচ্ছে না, আমি কোনটা করবো? হ্যাঁ?
তোকে কোনো বলতে হবে না।
তোর বিটিকে আমি ভালোবাসি, ওকে বিয়া করবো, যা।
আমার বিটিকে তুই ভালোবাসিস, বিয়া করবি? হ্যাঁ? ওই ইয়ার কি ঢং দেখো। হ্যাঁ মেয়ে, তুই নাকি ওকে ভালোবাসিস?
না মাই, একে আমি ভালোবাসি নাই, ও পেন্দা কথা বলছে।
বেবাফা সনম রে তুই দিলি ধোকা রে, বেবাফা সনম রে তুই দিলি ধোকা রে, তোর সে ভালা তোর সে ভালা তোর মা রে।
কি বললি তুই আমাকে? হ্যাঁ, কি বললি? তোর সেবা তোর মা আচ্ছা রে, আমি আচ্ছা?
তো আমি কি তুই কি বাচ্চা?
হ্যাঁ, কি রে, তুই ও তোকে ভালোবাসা নাই বলছে।
কি রে? তোর বিটি হামকে ভালোবাসে নাই।
নাই।
তোর বিটি যদি ভালোবাসে নাই, রোজ সন্ধ্যাবেলা কেন হামকে মিস কল মারে রে?
কে?
তোর বিটি।
আমার বিটি তোকে মিস কল মারে?
হ্যাঁ
আচ্ছা,
ও মাই পেন্দা কথা বলছে।
আমার বিটি যখন মিস কল মারে তুই তখন কি করিস?
হ্যাঁ, আমি তোর ফোনটা ফক ফক ঘুরাই দে,
ও, আমার বিটি একে মিস কল মারে আর ই তখন ফোনটা পক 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 ঘুরাই দেয়।
আর হামকে পুরা বলে, পুরা বলে, বাইরা বাইরা বাইর দিকে বাইরা।
কি বলে নুনু? কি বলে? হ্যাঁ,
আমি বলি নাই যাবো, ঠান্ডা লাগছে, বাইরে ববির গিয়া।
বিরাট মজা, নাই যাব ঠান্ডা লাগছে। তুই বড় মর। ওই এ বেটা, ওই তুই নাকি ওকে মিস কল মারিস?
হ্যাঁ মাই। না মাই, ইয়াকে আমি মিস কল মারি নাই।
কি রে, কি রে?
এই নথুমাটাকে কে মিস কল মারবে শুনি? এত হ্যান্ডসাম ছেলে থাকতে থাকতে আমি এই পেন্দা মাটাকে লাইন করবো নাকি?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে চিনলু তুই ননি, শুধু মনকে চিনলু না, সাদাকে চিনলু কালাকে চিনলু মনকে চিনলু না। গলদার বলি কাঁচা পানে কেমনে গাড়ি দিল, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি।
বল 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 বল।
ও মাই, কি হয়েছে জানো? আমি একদিন নলকূপে জল আনতে গিয়েছিলাম, আর ওই নম্ফ মুয়াটা আমাকে দেখে চোখ মেরেছে।
যাইছিলি।
মায়ের বাপের
খুব চোখ মারি না।
তুই চোখ মেরেছিস?
তোকে?
হ্যাঁ, আমাকে, আমাকে।
রে পেন্দিলি মুহি।
এই নম্ফ মুয়া পেনা কথা বলে।
তুই চুপ, তুই চুপ থাক রে।
তুই আমার ঘরে ঢুকেলি, আমার বিটিকে বলবি নম্ফ মুই।
তোর বেটিকে চোখ মারিছি?
ওই তো বলছি।
বল না, কবার চোখ মারিছিলি?
পাঁচবার।
পাঁচবার চোখ মারিছিলি? তোর বিটি তো বহুত ভালো বিটি ছিল, আমাকে ভালোবাসে না। তো আমি যখন ওকে প্রথমবার চোখ মারেছিলি,
ছিলি।
তো কি দরকার ও আর ঘুরে ঘুরে আমার দিকে পাঁচবার ভালবার? ওর মন আছে বলেই না পাঁচবার ভালেছে রে। মারামারি নাই।
যে হাততালি মারবো উহাকেও দিব। সুকুমার দাঁড়াতে
পুরা দিবে, আমি ফাবড়াই নেবো ইয়াকে।
দিচ্ছি, বুঝতে পারছি না, না। হ্যাঁ?
আরে বাপ, কমিটি আর ঝাড়ু নাই পাইলে রে বাপ, নারকেল ঝাড়ু নরম জায়গাটা গরম করে দিচ্ছে।
কি রে কালাচাঁদ, আর ভালোবাসতে আসবি? যা, যা, পালা।
ছি, ছি, ছি রে ননি ছি। ছি, ছি, ছি রে ননি ছি রে ছি রে ছি। ছি রে ছি রে ননি ছি। মারামারি নাই রে নুনি নাই। মারামারি নাই রে নুনি নাই রে নাই রে নাই। মারামারি নাই রে নুনি নাই। লাল হয়ে যাচ্ছে রে নুনি, মারামারি নাই।
যত বলবি তত দিব।
মার, মার, মার রে নুনি, মার। মার, মার, মার রে নুনি, মার রে, মার রে, মার।
বড় গানা গাইছি, বলে আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে তুই আর মশা?
কে তোর মশা?
হ্যাঁ?
কে তোর মশা?
তোর ভাতার আমার মশা। মানে তুই আমার মশি হলে তোর ও আমার মশা হবে না?
তুই আমার স্বামীকে জানিস কে আমার?
হ্যাঁ, তোর ভাতার এই তো আই
আগো
কি সকালে মুড়ি দিচ্ছে, চপ দিচ্ছে, চা দিচ্ছে, ডাল ভাত রাঁধে দিচ্ছে। এর হাসিটা তো ফেদা হয়ে।
ও কি চলতে রাঁধবে?
কে তুই রাঁধেছিস?
না রাঁধেছিল, দেখো বসে রয়েছে।
ওই কাকা,
ও কাকা,
মানে উহাকে পছন্দ লাগলো তোর? এত বড় ভালো ছোড়াটা দিলি আর তোর বুড়াটাকে পছন্দ হয়েছে?
উহাকে ভালো লাগেছে, ও ভালো রান্না করেছে, আমাকে রান্ধে খাওয়াইছে তো ভালো রান্না।
ওই তো লোকে বলে রতনে রতন চিনে, রতনে রতন চিনে, ইয়ারা চিনে টাকা।
কি বলে? হ্যাঁ হ্যাঁ
রতনে রতন চিনে, ইয়ারা চিনে টাকা। ওই জন্য ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি ছি রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে চিনলু তুই নুনি শুধু মনকে চিনলু না, ছোলাকে চিনলু বালাকে চিনলু মুখকে চিনলু না। ঘর যাই আসি গেল ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
বেরা।
তোরা বুড়া বুড়ি যদি প্যার মহব্বত করিস, আমরা ছড়া ছড়ি কি ঝিঙা ছড়িব?
হ্যাঁ কেন কইবে?
কেন করবে?
হ্যাঁ কেন কইবে?
কেন করবে?
ও
মা তো প্যার করবি আর পিটিটাকে মিটিং মিটিং ভালবে। যেমনি মা তেমনি ছা হবে না। ও ইয়ার হিসাবে ছাগলের পেটলে গরু গরু জন্মিবে।
আমার গল্পে
যাচ্ছি।
বড় তো গানা গাইছিলে, গানটা গা।
দেখ দেখ, আমাকে এখন থেকে ডাকছে, এদিকে আসো। চলে যাবো আমি ওদের কাছে। বিহা করবে তো? জোরে বলো, বিহা করবে তো? তাহলে যাবো, নাহলে যাবো না।
ওই লে বড় তো গানা গাইছি, গানটা গা।
मैं गा तो सकता हूं, मगर मेरा आवाज बेवफा है।
হ্যাঁ
बनाने को एक ताजमहल बना सकता हूं, मगर आजकल का मुमताज बेवफा है। बेवफा तूने मुझको पागल ही कर दिया, पहले दिल से लगाया फिर बेगाना कर दिया।
গানাটা গা।
কাকে ভালোবাসিস? উহাকে?
আমি কি ভালোবাসবো? আমাকে সবাই প্যার করে, বল না প্যার করে না।
অন্য সাজন পায়ে হে যা, অন্য সাজন পায়ে ভুলে কি না যাস রে, বিহা হওয়ার পরে টুকু ইয়াদ রাখিস। অন্য সাজন পায়ে হে যা, অন্য সাজন পায়ে ভুলে কি না যাস রে। তুই অল্প থাম রে।